দুটি সংখ্যার অনুপাত টু is to three, যদি প্রত্যেক সংখ্যা চার করে বৃদ্ধি পায় তখন তাদের অনুপাত হয় ফাইভ is to seven, তাহলে সংখ্যা দুটির অন্তর কত? তো এখানে আমাদেরকে দুটি সংখ্যা দেওয়া আছে, তাদের যাদের অনুপাত দেওয়া আছে টু is to three, তাদের বলেছে চার করে বৃদ্ধি করা হয়েছে। চার করে বৃদ্ধি করা মানে সংখ্যা দুটির সাথে চার যোগ করা হয়েছে এবং তাদের পরে অনুপাত হয়েছে ফাইভ is to seven. এবার এখানে আমাদেরকে দেখতে হবে যে প্রত্যেকটা সংখ্যা কি সমানভাবে বৃদ্ধি পেয়েছে, যেহেতু সমান সংখ্যা অ্যাড করা হয়েছে, তাহলে টু ইউনিট থেকে ফাইভ ইউনিট হয়েছে, এখানে বৃদ্ধি পেয়েছে থ্রি ইউনিট, এবং থ্রি ইউনিট থেকে সেভেন ইউনিট বৃদ্ধি পেয়েছে সেকেন্ড সংখ্যাটা, সেখানে বৃদ্ধি পেয়েছে চার ইউনিট। তাহলে এখানে যেহেতু আমরা একই সংখ্যা যোগ করেছি চার, কিন্তু অনুপাতের ক্ষেত্রে আমাদের একইভাবে বৃদ্ধি পায়নি, তাহলে এখানে যে তিন এবং চার আলাদা আলাদা বৃদ্ধি পেয়েছে সেটাকে আমাদের প্রথমে সমান করতে হবে। তো প্রথমে যদি এটা সমান করতে চাই তাহলে এটা আমাকে দেখতে হবে পাঁচ এবং সাতের মধ্যে গ্যাপ কত, দুই, দুই এবং তিনের মধ্যে গ্যাপ কত, এক। তাহলে উপরে যে অনুপাতটা দেওয়া আছে সেটাকে আমরা নিচের যে ডিফারেন্সটা এলো সেটা দিয়ে মাল্টিপ্লাই করব এবং নিচের যে অনুপাত আছে সেটাকে উপরে যে ডিফারেন্সটা এলো সেটা দিয়ে অর্থাৎ ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে এখানে উপরে যে অনুপাতটা সেটা কত হবে, চার অনুপাত তিন দুই হচ্ছে ছয়। তাহলে নিচের অনুপাতটা কত হবে, এক দিয়ে যেহেতু মাল্টিপ্লাই করেছি তাহলে এটা ফাইভ is to sevenই হবে। এবার দেখো প্রথম সংখ্যাটা চার থেকে পাঁচ হয়েছে অর্থাৎ এক ইউনিট বৃদ্ধি পেয়েছে, দ্বিতীয় সংখ্যাটা সিক্স থেকে সেভেন হয়েছে অর্থাৎ এক ইউনিট বৃদ্ধি পেয়েছে। তারপরে এই এক ইউনিট যে বৃদ্ধি পেয়েছে সেই এক ইউনিট বৃদ্ধির মান কত আমাদেরকে দেওয়া আছে চার, যেহেতু আমরা চার অ্যাড করেছি তাহলে এক ইউনিটের মান হচ্ছে চার আমাদেরকে দেওয়া আছে। আর আমাদের বার করতে কি বলেছে, বার করতে বলেছে সংখ্যা দুটির মধ্যে অন্তর। সংখ্যা দুটির মধ্যে অনুপাত হচ্ছে আমরা ফোর is to six নিতে পারি বা ফাইভ is to seven নিতে পারি। তাহলে ফাইভ is to seven মধ্যে যদি আমরা অন্তরটা নিই তাহলে এখানে অন্তর কত হচ্ছে টু ইউনিটের, আর এখানে আমাদের এক ইউনিটের মানে যদি চার হয় তাহলে টু ইউনিটের ভ্যালু কত হবে টু ইন্টু ফোর, তাহলে এইটা হয়ে যাবে এইট, অর্থাৎ দুটি সংখ্যার অন্তর হয়ে যাবে আট, যেটা অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।